আরে আমি খাদ্দামা ঠিক আছে, হ্যাঁ আমি তো খাদ্দামাই। কেন মেয়েদের জীবন নিয়ে খেলা করেন? ভালোবাসলে সেরকম করে সত্যিকারে ভালোবাসেন, আর ভালো না বাসলে দরকার নাই, তাকে ভালোবাসার জন্য চেষ্টা করেন, তাকে সময় দেওয়ার জন্য চেষ্টা করেন। আরে আমি খাদ্দামা ঠিক আছে, হ্যাঁ আমি তো খাদ্দামাই, কিন্তু আমার আমিও খাদ্দামা, আমার মাও খাদ্দামা, তোর মাও খাদ্দামা, তোর বোন খাদ্দামা, খাদ্দামা না কিটা মেয়ে মানুষ না মানে এই খাদ্দামা। খাদ্দামা আপনি কি খাওয়ায় তার জন্য কিছু করার জন্য চেষ্টা করেন, তার পিছিয়ে থাকার জন্য চেষ্টা করেন, তাকে ভালোবাসার জন্য চেষ্টা করেন, তাকে সময় দেওয়ার জন্য চেষ্টা করেন। আর তাকে যদি আপনি যদি সময় যদি না দেন, আপনি কি অন্য মেয়ের কাছে যেয়ে আপনি সময় দিতে পারবেন? আপনি কয়দিন ভালোবাসবেন? হুম, সে হয়তো যুগ যুগ অনেকদিন ভালোবাসছে, কিন্তু আপনি শুক্র শুক্র একদিন হয়তো তার সাথে যাবে না। এটা কি আপনারা ভাবছেন? কেন মেয়েদের জীবন নিয়ে খেলা করেন? ভালোবাসলে সে এরকম করে সত্যিকারে ভালোবাসেন, আর ভালো না বাসলে দরকার নাই। অনলাইনের ভিতর কেন এরকম করেন? প্রতারণা করার কি দরকার আছে? আর যারা মেয়েদেরকে ভালোবাসে, ঠিক আছে, সত্যিকারে ভালোবাসে, কখনো তারা ওই মেয়েটাকে ভালোবাসার মানুষকে কখনো গালি দিব না, খাদ্দামা বলে গালি দিব না, খাদ্দামা বলে এটা করবো না সেটা করবো না। আরে আমি খাদ্দামা ঠিক আছে, হ্যাঁ আমি তো খাদ্দামাই, কিন্তু আমার আমিও খাদ্দামা, আমার মাও খাদ্দামা, তোর মাও খাদ্দামা, তোর বোন খাদ্দামা, খাদ্দামা না কিটা মেয়ে মানুষ না মানে এই খাদ্দামা। খাদ্দামা বলে গালি দিয়ে খাদ্দামাত্তা যখন খায় তখন কি ভালো লাগে? হুম, খাদ্দামা তো নিজে না খায় নিজে হচ্ছে গা মুখে তুলে খাওয়ায় কেন, তখন ভাল লাগে। এ ডালে খায় ওই ডালে মুখ মুছে। এসব ছেলেদের কাছ থেকে দূরে থাকাটাই বেটার। আর আর মেয়েরা তো বোঝে না, মেয়েরা যা হচ্ছে গিয়ে সত্যিকারে ভালোবাসে, এই জন্য মেয়েরা মানে বিশ্বাসঘাত হয়, এটাই বাস্তব। তো সত্যিকারের ভালোবাসা এই পৃথিবীতে নেই। আছে কিছু ছেলে আছে দেখবেন কতটা ভালোবাসে, কিছু মেয়ে আছে অনেক ছলনা করে, আর কিছু মেয়ে আছে তার জান জীবন দিয়ে ছেলেকে ভালোবাসে, কিন্তু ছেলেটা মূল্য দিতে চায় না। আরে এটা ভাবে না ছেলেটা যে আমি ওকে ওর কাছ থেকে চলে যাই যে অন্য মেয়েকে ভালোবাসবো, অন্য মেয়ে তো এর সাথে খারাপ হইতে পারে, ঠিক আছে, ও তো ভালো আছে, ঠিক আছে, ওর সাথে হয়তো আমি সাত বছর কাটাইছি, ছয় বছর কাটাইছি, আর ওর সাথে তো আমি সাত মাসও কাটাইতে পারবো না। এটা কি কোনো ছেলে বোঝে? বোঝে না। প্রতারণাটা বেশি, ঠিক আছে। তো যে যাকে ভালোবাসেন সত্যিকারে ভালোবাসেন, আর ভালো না বাসতে পারলে দূরে চলে যান, ভালোবাসার অভিনয় করেন না। ভালোবাসার অভিনয় করে তার যে একটা অভিশাপ, এই অভিশাপটি আজীবন লেগে যায়, তার প্রতি না লাগে তার ফ্যামিলির প্রতি লাগে, একজনের প্রতি না একজনের প্রতি কিন্তু লেগে যায় এই অভিশাপটা। তো কেন এগুলা করবেন? যাকে ভালোবাসেন মনে প্রাণে ভালোবাসেন, সে তো আপনাকে মনে প্রাণে ভালোবাসে, আপনি তাকে সময় দেন। কেন আপনি সময় না দিয়ে বলবেন যে হচ্ছে গিয়ে আমার এই সমস্যা সেই সমস্যা, অমুক ফোন দিছে তমুক ফোন দিছে, মা ফোন দিছে, বাপ ফোন দিছে, আমি বিজি আছি, হ্যাঁ কেন এগুলো বলবেন? যে আপনার সাথে কথা বলার জন্য উদাস হয়ে যা থাকে, যে আপনার এত পাগলের মতন ভালোবাসে, আপনি তাকে ভালোবাসেন, তাকে বিশ্বাস করেন। তাকে যদি আপনি ভালো না বাসে যদি হচ্ছে গিয়ে প্রতারণা করেন, অন্য জায়গায় যদি আবার হাত বাড়ান, এটা কি ভালো মাসির আচরণ না, ভালো মাসির স্বভাব না।
এটা কখনো ভালো না। তো ভালো হওয়ার সময় আছে। আপনার ছেলেরা যারা মেয়েদের সাথে এগুলো করেন, এগুলো ভালো না। ভালো হয়ে যান, ভালো হওয়ার সময় আছে। কিছু মেয়েদের কষ্ট দিয়ে আপনারা কখনো সুখ পাইবেন না, আবার কিছু ছেলেদেরকে কিছু মেয়েরা কষ্ট দিয়ে কখনো সুখ পাইবেন না। কেউ কারোর কষ্ট দিয়ে কখনো শান্তি পায় না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।